আরে ধর বানরের বাচ্চা পালাচ্ছে, ধর ধর ধর।
ধর ওকে, ধর ধর।
এই তোমরা আমাকে ধরছো কেন? এই আমাকে ধরছো কেন? কাকু কাকু আমাকে বাঁচাও, কাকু আমাকে বাঁচাও।
আরে তোকে কি বাঁচাবো, দেখ তোকে বাঁচাতে গিয়ে কতগুলো মানুষ আমার গাড়ির নিচে পড়েছে।
কাকু এটা আমি ইচ্ছা করে করিনি।
তুই একটু দাঁড়া, আমি পুলিশকে ফোন দেই, তোকে আমি এখন জেলে পাঠাবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পালাতে হবে আমাকে এখান থেকে। কেন সে আমি আজকে বাহিরে বের হলাম? ওই তো ওই তো পুলিশ কাকু, পুলিশ কাকু আমাকে বাঁচাও। দেখো ওরা আমার এখনো পিছনে পড়ে আছে।
ধর বানরের বাচ্চাকে ধর, এই মার ওকে, মার, নাক ফাটাই দে, নাক ফাটাই দে।
মেরে ফেল ওকে, মেরে ফেল। আরে এই বানরের বাচ্চা, তাড়াতাড়ি গাড়িতে ওঠ।
পুলিশ কাকু, পুলিশ কাকু, আমি সত্যি কিছু করিনি।
হপ, গাড়িতে উঠবি না কে এনকাউন্টার করবো তোকে।
আচ্ছা আচ্ছা পুলিশ কাকু আমি যাচ্ছি।
চল তুই থানায়, তারপর তোর ব্যবস্থা নিচ্ছি।
যা এবার জেলের বাতাস খা।
পুলিশ কাকু আমি তো কিচ্ছুই করিনি, আমাকে কেন জেলে ধরে এনেছো?
এই যা এখান থেকে, না হলে কিন্তু মেরে চামড়া তুলে দেবো তোর।
এই জেলের ভিতরে আমি একা কিভাবে থাকবো?
ব্রেকিং নিউজ, শহরে একটি বানরের বাচ্চার জন্য অনেক বড় একটি অ্যাক্সিডেন্ট হয়েছে। আর এই অ্যাক্সিডেন্টে তিনজন মানুষ মারা গেছে এবং একজন আহত হয়েছে। বানরের বাচ্চাটিকে কাশিমপুর কারাগারে আটকে রাখা হয়েছে।
কি এত বড় সাহস, আমার বাচ্চাকে ওরা আটকে রাখে? আজকে সবগুলোকে মেরে ফেলবো, সব ধ্বংস করে দেবো আজকে।
সামান্য একটা তুচ্ছ বিষয় নিয়ে ওরা আমার ছেলেকে লকআপে বন্দি করে রেখেছে। ওদের আমি কাউকে ছাড়বো না, সব কয়টাকে আমি উপরে পাঠিয়ে দেবো। আগে যাই ছোটকে জেল থেকে ছাড়িয়ে আনি, তারপরে পুলিশগুলোকে দেখে নেব। আরে পুলিশ কোথা থেকে আসলো? দাঁড়া তোকে আজকে তোপ দিয়ে উড়িয়ে দেবো। এই নে, দেখ কেমন লাগে, দেখ আমার ছেলেকে ধরে আনা, তাই না? আমার ছেলেকে ধরে রাখিস তোরা। আমার উপস্থিতি সব পুলিশ টের পেয়ে গেছে, কিন্তু কোনোই লাভ নাই। সব কয়টা পুলিশকে আমি আজকে মেরে ফেলবো। একটা তুচ্ছ কারণে তোরা আমার ছেলেকে ধরে এনেছিস, ছোট্ট একটা বাচ্চা, ওকে তোরা লকআপে রেখে দিয়েছিস।
মাঙ্কি ম্যান, তুমি আমার কাছে আত্মসমর্পণ করো, আমরা তোমার ছেলেকে ছেড়ে দেবো।
তার আর কোনো প্রয়োজন নেই, তোরা অনেক দেরি করে ফেলেছিস। তোরা পুলিশ বলে তোরা যা ইচ্ছা তাই করবি, এটা আমি আর কখনোই হতে দেবো না।
মাঙ্কি ম্যান তুমি থামো, তোমাকে কিন্তু আমরা চারপাশ থেকে ঘিরে ফেলেছি, তুমি কিন্তু পালাতে পারবে না।
চল হাট এখান থেকে, অনেক পুলিশগিরি দেখিয়েছিস, এখন আমার খেলা দেখ। তো বন্ধুরা, তোমরাও কি চাও ছোট জেল থেকে ছাড়া পাক? তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
মাঙ্কি ম্যান থামো, যা ভাগ এখান থেকে।
ছোটু ছোটু তুই ঠিক আছিস তো?
আব্বু আব্বু আমাকে বাঁচাও, আমাকে এখান থেকে বের করো আব্বু, নিয়ে যাও আমাকে।
পুলিশ আমাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে, কিন্তু তুই একদম ভয় পাবি না। তোর জন্য আমি একটা হেলিকপ্টার রেখে যাচ্ছি, তুই ওই হেলিকপ্টার নিয়ে আমাদের পুরোনো বাসায় চলে আসবি। তো বন্ধুরা দেখো, আমি এখন ছোটোর জন্য একটা হেলিকপ্টার অর্ডার দেবো, যাতে ও এই হেলিকপ্টারে করে দ্রুত আমার বাসায় চলে আসতে পারে। তো বন্ধুরা হেলিকপ্টার অর্ডার দিয়ে শেষ, আর এখন আমাকে এয়ারপোর্ট থেকে একটা প্লেন নিয়ে একটি নিরাপদ জায়গায় যেতে হবে। আর এ কি, পুলিশ তো আবার হামলা করেছে আমার উপরে। আমাকে যে করে হোক পুলিশটাকে মারতে হবে, তা না হলে ছোট এখান থেকে হেলিকপ্টার নিয়ে বের হতে পারবে না।
মাঙ্কি ম্যান তুমি আত্মসমর্পণ করো, তোমাদের আমরা ছেড়ে দেবো, কিছুই বলবো না।
एक बार जब मैं कमिटमेंट कर दी उसके बाद मैं खुद की भी नहीं सुनता। তো বন্ধুরা, আমার এই সালমান খানের ডায়লগটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমি চলে এসেছি এখন এয়ারপোর্টে, আমি এখন এই প্লেনটি নিয়ে একটি নিরাপদ স্থানে চলে যাব। ও ভাই সাহেব কি টাইমিং দেখো, আমি প্লেনে উঠেছি আর পুলিশে চলে এসেছে। হা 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 হা, আমি তখন পালিয়ে যাবো এখান থেকে।
এখনই সুযোগ, আমাকে এখান থেকে বের হয়ে যেতে হবে। আরে পুলিশগুলোকে তো আব্বু মেরে বালি চাপা দিয়ে দিয়েছে। আরে এই তো হেলিকপ্টার, এই হেলিকপ্টার নিয়ে আমাকে এখন আমাদের পুরোনো বাসায় যেতে হবে। অনেকদিন হয়ে গেছে আমি আমাদের পুরোনো বাসায় যাই না, কিন্তু এখন আমি রাস্তা চিনবো কিভাবে? আমি তো চিনতেই পারছি না কিছু। আরে এইটাই তো মনে হচ্ছে আমাদের সেই পুরোনো বাসা, এইটাই তো, হ্যাঁ মনে পড়েছে, এটাই আমাদের সেই পুরোনো বাসা। এখন তাড়াতাড়ি আমাকে এখানে ল্যান্ড করতে হবে, তা না হলে যে কোনো সময় আবার পুলিশ চলে আসতে পারে। যাই আমি এখন দ্রুত আমার রুমে চলে যাই। আরে টিভি আবার কে চালিয়ে রাখলো?
ব্রেকিং নিউজ, মাঙ্কি ম্যান পুলিশের তাড়া খেয়ে এয়ারপোর্ট থেকে একটি প্লেন চুরি করে এবং প্লেন চুরি করে শহর থেকে পালানোর সময় প্লেনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং প্লেনটি ওখানে বিধ্বস্ত হয় এবং ঘটনাস্থলে মাঙ্কি ম্যান মারা যায়।
না না, এটা হতে পারে না। আব্বু, আব্বু, আমি এর প্রতিশোধ নেব, আমি কোনো পুলিশকে ছাড়বো না। তো বন্ধুরা, আমি এখন যাচ্ছি পুলিশ স্টেশনে আমার আব্বু মাঙ্কি ম্যানের মৃত্যুর প্রতিশোধ নিতে, কারণ তোমরা দেখেছিলে আমাকে বাঁচাতে গিয়ে আমার আব্বু পুলিশের হাতে মরে গিয়েছিল প্লেন ব্লাস্ট হয়ে। আর আজ আমি পুলিশ স্টেশনকে ব্লাস্ট করে দেব, বোম দিয়ে উড়িয়ে দেব এবং সামনে যাকে পাবো তাকেই মেরে ফেলবো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে এসেছি আর আমি কিন্তু একটা পুলিশকেও দেখতে পাচ্ছি। আমি এই পুলিশকে এখন মেরে ফেলবো। এই পুলিশ, তোদের সবাইকে মেরে ফেলবো আমি। কে কোথায় আছিস বেরিয়ে আয়। এ কি, পুলিশ স্টেশন তো ফাঁকা। ও তাহলে আমার খবর পেয়ে তোরা সবাই পালিয়েছিস তাই না? পুরো পুলিশ স্টেশনে আমি স্টিকি বোম লাগিয়ে দিয়েছি আর এখন আমি এই ছাদ থেকে পুরো স্টেশনটা উড়িয়ে দেবো। এই দেখো বন্ধুরা, পুরো স্টেশন আমি ব্লাস্ট করে দিলাম। তো বন্ধুরা, আমাকে এখন এখান থেকে পালাতে হবে আর আমি এরপরে আরো শক্তিশালী হয়ে আসবো এবং সব পুলিশকে মেরে আমার আব্বুর মৃত্যুর প্রতিশোধ নেবো। এ কি হলো, আমি তো পড়ে গেলাম। এ কি, পুলিশের গাড়ি চলে এসেছে, আমাকে বাইক নিয়ে তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। ও ভাই সাহেব, এটা কি হলো? একটা গাড়ি থেকে এত পুলিশ কিভাবে বের হলো? এ তো হাজার হাজার পুলিশ, সবগুলো পুলিশ চলে এসেছে একসাথে আমাকে মারতে। আমাকে এখনই এখান থেকে পালিয়ে যেতে হবে, তা না হলে আমি পুলিশের কাছে মারা পড়ে যাব। আমি ফিরে আসবো, আমি আবার ফিরে আসবো, আর তখন তোদের সব কয়টাকে এক এক করে ধরে ধরে মারবো, সব কয়টাকে উপরে পাঠিয়ে দেবো। কাল তোরা আমাকে অনেক জ্বালিয়েছিস, গুলিও খেয়েছি তোদের জন্য আমি, কিন্তু আজকে তোদের আমি এমন একটা দাবার চাল দেবো, তোরা সবগুলো একসাথে আমার হাতে মরবি। এই দাঁড়া বলছি, দাঁড়া, একবার ধরতে পারি তোকে, তারপর তোর মজা দেখাচ্ছি। ধরতে পারি একবার তোদেরকে, সব কয়টাকে উপরে পাঠিয়ে দেবো।
ফ্রাঙ্কলিন, আমরা কিন্তু অনেকগুলো পুলিশ জমা হয়ে গেছি, তুমি কিন্তু আমাদের হাত থেকে বাঁচতে পারবে না। এখনো সময় আছে, আত্মসমর্পণ করো, তোমাকে জানে মারবো না আমরা।
আরে চল হাট, যে জীবন নিয়ে খেলে তার জীবনে মায়া থাকে না। তোরা তোদের জীবন নিয়ে ভাব, তোদের সবাইকে আজকে আমি দেখ কিভাবে উপরে পাঠিয়ে দেই। আ তুই আমাকে গুলি করলি, দেখ এবার তোকে কি করি, দেখ তোদের সবাইকে কি করি। স্টিকি বোমগুলো লাগিয়ে নি, তোনে উংলে কি না আপ তো দেখ বেটা, আপ তো গায়া, আপ তো গায়া, দেখ এবার কি হয়। এই তো এই তো সব পুলিশ একসাথে বেরিয়ে আয়, দেখ এবার কি করি আমি। এখন বোমটা ব্লাস্ট করে দেবো, তারপর দেখ তোদের কি অবস্থা হয়, সব কয়টা আকাশে উড়ে যাবি। বুম।
আ বাঁচাও
ফ্রাঙ্কলিন, বাঁচাও, মরে গেলাম রে বাবা।
সব কয়টাকে মেরে দিয়েছি, সব কয়টাকে ধূলিসাৎ করে দিয়েছি। দেখ কেমন লাগে, দেখ এই নে, দেখ কেমন লাগে। আমার সাথে তোরা পাঙ্গা নিতে এসেছিস, তোরা আমাকে চিনিস না, দেখ কেমন লাগে, দেখ সব কয়টাকে একদম উড়িয়ে দিয়েছি আকাশে। আজকে একটা পুলিশকে বাঁচিয়ে রাখবো না, সব কয়টাকে পুলিশকে মেরে ফেলবো। আজকে একদম এই শহরে পুলিশহীন করে ফেলবো, তোদের সব কয়টাকে উড়িয়ে দেবো। এই দেখ কেমন লাগে, দেখ আমার তোদের হাত থেকে বাঁচা এত সহজ না, সব কয়টাকে উড়িয়ে দেবো এইভাবে। যাই, এখন আমার সময় হয়েছে, আমি এখন এখান থেকে বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি কেটে পড়ি। আহ মরে গেলাম রে বাবা।